আসসালামু আলাইকুম, আমি Mohammad Omar Faruk from BD Lock Center. তো আজকে আমরা একটা গাড়ি কাজ করতে আসছি, এটা হচ্ছে Toyota Alphard white pearl colour একটা গাড়ি। তো এই গাড়ির রিমোট গাড়ির সাথে একটা আছে, আমরা আরেকটা রিমোট প্রোগ্রামিং করে দেবো। আমরা চেক করে দিচ্ছি। আগের রিমোট হচ্ছে এটা, তো এটা লক আনলক, এটা কিন্তু কাজ করতেছে না, ঠিক আছে। এটা গাড়ির সাথে আমরা প্রোগ্রামিং করে দিব। আগেরটা কাজ করতেছে লক আনলক। তো আমরা গাড়িতে চলে যাচ্ছি। আমাদের এখানে মেশিন অলরেডি সেট আপ করা আছে। একটু গাড়ির ইগনিশনটা অন করে নিব। তো আমাদের মেশিনে চলে যাই। Imo, accept, Toyota, system selection, keyless system, keyless system can, add smart key, no, okay. তো আমাদের হচ্ছে এই রিমোটটা গাড়ির সাথে, এর সাথে আমরা আরেকটা রিমোট প্রোগ্রামিং করে দিব। ওকে, এই রিমোটটা হচ্ছে আগের রিমোটটা, আর এটা হচ্ছে সেকেন্ড যে রিমোটটা। তো আলহামদুলিল্লাহ আমাদের রিমোট সম্ভবত প্রোগ্রামিং হয়ে গেছে। আমরা একটু চেক করার পালা।
হ্যাঁ, লার্নিং সাকসিড। সো আমরা হচ্ছে কার ইগনিশনটা অফ করব, দেন হচ্ছে চেক করে দিব। Car ignition is off. So এটা হচ্ছে গাড়ির রিমোটটা, লক আনলক। আচ্ছা, এটা এখানে রাখলাম। আমাদের যে নেক্সট যে রিমোটটা আমরা গাড়ির সাথে প্রোগ্রামিং করছি এটা হচ্ছে এটা লক আনলক। জি আলহামদুলিল্লাহ, আমাদের লক আনলক সুন্দরভাবেই কাজ করতেছে। তো আমরা এটা হচ্ছে গাড়িটি একটু স্টার্ট করে দেখব। জি, car is ready.